D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ওয়েস্ট বেঙ্গল টেট এবং CTET এক্সামের বেঙ্গলি পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ সলভ করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা বেঙ্গলি পেডাগজির এমসিকিউ সেট নম্বর 3। এর আগে আমরা বেঙ্গলি পেডাগজির দুটো এমসিকিউ সেট সলভ করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলি দেখে নেবে। তাহলে সবার প্রথমে আমরা 1 নম্বর প্রশ্নটি আলোচনা করছি। 1 নম্বর প্রশ্নে রয়েছে ত্রিভাষা নীতি অনুসারে তৃতীয় ভাষাটি কি? আমরা জানি বর্তমান শিক্ষা ব্যবস্থায় ত্রিভাষার সূত্র বা থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলাকে অ্যাপ্লাই করা হচ্ছে। এর দ্বারা বলা হয় যে শিক্ষার্থীরা তিনটি ভাষায় শিক্ষা অর্জন করবে। এই তিনটি ভাষায় যে আমাদের শিক্ষা অর্জন করতে হয় সেখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এবং থার্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে। এই থার্ড ল্যাঙ্গুয়েজটি কোনটি হবে সেটি আমাদের এখানে নির্বাচন করতে হবে। অপশন এতে রয়েছে পুরো দেশে এক, অর্থাৎ গোটা দেশে, সমগ্র দেশে একটি তৃতীয় ভাষা বা থার্ড ল্যাঙ্গুয়েজ থাকবে। অপশন বিতে রয়েছে কেবলমাত্র সংস্কৃত, কেবলমাত্র সংস্কৃত ভাষায় থার্ড ল্যাঙ্গুয়েজের মর্যাদা পাবে। অপশন সিতে রয়েছে হিন্দি ভাষী এবং হিন্দি অতিরিক্ত অন্যভাষী রাজ্যের জন্য পৃথক পৃথক হবে। অপশন ডিতে রয়েছে যে কোনো বিদেশি শব্দ। আমরা জানি তৃতীয় ভাষা বা থার্ড ল্যাঙ্গুয়েজটি প্রত্যেকটি স্টেট বা প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। আবার একটি রাজ্যেই একজন শিক্ষার্থী তাদের চয়েসের ভিত্তিতে তৃতীয় ভাষাটি চয়েস করতে পারে। তাই তৃতীয় ভাষাটি সমগ্র দেশে এক হবে না, এক একটি রাজ্যে এক এক রকম হতে পারে। তাহলে 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 2 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। অনুমান বা প্রেডিকশন একটি সহদক্ষতা হিসাবে কিসের সাথে যুক্ত? অনুমান বা প্রেডিকশন হলো একটি সাব স্কিল আমাদের লার্নিং এর ক্ষেত্রে। এটি কোন স্কিলের সাব স্কিল সেটি আমাদের এখানে নির্বাচন করতে হবে। অপশন এতে রয়েছে খসড়া নির্মাণ, অপশন বিতে রয়েছে সংক্ষেপীকরণ বা সামারাইজিং, অপশন সিতে রয়েছে মন্তব্যীকরণ বা নোট মেকিং, অপশন ডিতে রয়েছে পঠন বা রিডিং। অনুমান বা প্রেডিকশন হলো পঠন বা রিডিং এর সাবস্কিল। আমরা যখন কোনো একটি টপিক পড়ি, ধরো 5টা পেজের সেই টপিকটা রয়েছে, বা কোনো একটা গল্প বা কোনো একটা উপন্যাস রয়েছে, বড় উপন্যাস রয়েছে বা একটা ছোট গল্প রয়েছে, কিছুটা পড়ার পর কিন্তু আমরা প্রেডিক্ট করার চেষ্টা করি যে এরপরে কি হতে পারে, এরপরে কি হতে পারে। তাহলে প্রেডিকশন হলো আমাদের যে রিডিং রয়েছে সেই রিডিং এর সাবস্কিল। তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি, পঠন। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। একটি কার্যকরী ভাষা শিক্ষার ক্লাসে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো।
শিক্ষার্থীকে সুযোগ দেওয়া। একটি কার্যকরী ভাষা শিক্ষার ক্লাস, একটি ভাষা শিক্ষার ক্লাসকে আমার এফেক্টিভ বা কার্যকরী করে তুলতে হবে। সেক্ষেত্রে কোন বিষয়টিকে সর্বাপেক্ষা গুরুত্ব দেওয়া হবে? অপশন এতে রয়েছে মূল্যায়ন, অবশ্যই ভাষা শিক্ষার ক্লাসেও মূল্যায়ন ব্যবস্থা রয়েছে। অপশন বিতে রয়েছে অনুকরণ বা ইমিটেশন, অবশ্যই শিক্ষার্থীরা তার শিক্ষককে দেখে বা বাড়ির বড়দের দেখে অনুকরণ করে, এটাও সঠিক বিষয়। অপশন সিতে রয়েছে ভাব বিনিময় বা ইন্টারাক্ট। আমরা জানি ভাষা শিক্ষার ক্লাসে ইন্টারাকশন বা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে মতের আদান প্রদান করা হয়। অপশন ডিতে রয়েছে ভুল কম করা বা মিনিমাইজিং মিস্টেক, এটাও খুব গুরুত্বপূর্ণ যে ভুল যত কম হয় তত ভালো, কিন্তু শিক্ষার্থীদের ভুল হবেই, এটা হচ্ছে একদম সত্য কথা। এই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি একটি কার্যকরী ভাষা শিক্ষার ক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সেটি আমাদের নির্বাচন করতে হবে। তাহলে এই চারটি অপশন যেটা আমরা আলোচনা করলাম তার মধ্যে ভাব বিনিময় বা মতের আদান প্রদান বা ইন্টারাকশন বা ইন্টারঅ্যাক্ট হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। ভাব বিনিময়ের মাধ্যমে বা মতের আদান প্রদানের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে এবং শিক্ষকের সাথে তাদের আইডিয়াস বা থটগুলোকে এক্সচেঞ্জ করতে পারে এবং এই মতের আদান প্রদান বা ভাব বিনিময়ের মাধ্যমে তাদের ল্যাঙ্গুয়েজটা আরও ভালোভাবে ডেভেলপ হয়। তাহলে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো আমাদের অপশন নম্বর সি, ভাব বিনিময় বা ইন্টারাকশন। এরপর আমরা 4 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। ভাষার দক্ষতা বিকাশের জন্য নিচের কোন বিষয়টি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ? শিক্ষার্থীদের মধ্যে ভাষার দক্ষতা বিকাশ করতে হবে। তাহলে নিচে চারটি অপশন দেওয়া রয়েছে, সেই চারটি অপশনের মধ্যে কোন অপশনটি শিক্ষার্থীদের ভাষার দক্ষতা বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে সেটি আমাদের নির্বাচন করতে হবে। অপশন এতে রয়েছে সঠিক উচ্চারণে পাঠ করা, এটা নিশ্চয়ই জরুরি, সঠিক উচ্চারণের দ্বারা আমরা পাঠ করব। অপশন বিতে রয়েছে পাঠ্যপুস্তকের শেষে দেওয়া পাঠ্য বিষয় ভিত্তিক যে অনুশীলনীগুলি রয়েছে সেগুলো সমাধান করা, এটাও আমরা করে থাকি সাধারণত। অপশন সিতে রয়েছে অ্যাকুরেসি অ্যান্ড ফ্লুয়েন্সি, অর্থাৎ যথাযথতা এবং সাবলীলতা। অপশন ডিতে রয়েছে সস্তা ও বিনামূল্যের শৈক্ষিক উপকরণ ব্যবহার। এই চারটি অপশনের মধ্যে শিক্ষার্থীদের মধ্যে ভাষা দক্ষতা বিকাশ করার ক্ষেত্রে যেই অপশনটি সবথেকে গুরুত্বপূর্ণ হবে সেটা হলো যথাযথতা ও সাবলীলতা, অর্থাৎ অ্যাকুরেসি অ্যান্ড ফ্লুয়েন্সি। এই বিষয়টি শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এরপর আমরা 5 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। উৎস হিসাবে বহুভাষিকতা বলতে কি বোঝায়? বহুভাষিকতা বা মাল্টিলিঙ্গুয়ালিজমকে আমরা রিসোর্স হিসাবে দেখি বর্তমানে। পূর্বে এই বহুভাষিকতা বা মাল্টিলিঙ্গুয়ালিজমকে অবস্ট্যাকেল বা শিক্ষার ক্ষেত্রে বাধা হিসেবে ধরা হতো, কিন্তু বর্তমানে বহুভাষিকতা শিক্ষার একটি উৎস বা রিসোর্স হিসেবে ধরা হয়। তাহলে এখানে বহুভাষিকতাকে শিক্ষার উৎস বা রিসোর্স বলতে আমরা কি বুঝি সেটা এখানে নিচে চারটা অপশন রয়েছে, সেখান থেকে আমাদের নির্বাচন করতে হবে।
অপশন এতে রয়েছে অধিক ভাষা শিখন, অপশন বিতে রয়েছে শিশুর ভাষার প্রতিটি শব্দের প্রতি সমান জোর দেওয়া, অপশন সিতে রয়েছে পাঠ্যক্রমের মাধ্যমে ভাষা শিখন, অপশন ডিতে রয়েছে একটি কৌশল বা স্ট্র্যাটেজি হিসাবে ভাষা শিক্ষার ব্যবহার। এই চারটি অপশনের মধ্যে মাল্টিলিঙ্গুয়ালিজমকে উৎস হিসেবে বলার কারণ হলো মাল্টিলিঙ্গুয়ালিজমকে বর্তমানে শিক্ষাক্ষেত্রের একটি কৌশল বা স্ট্র্যাটেজি হিসেবে বিবেচনা করা হচ্ছে বা গ্রহণ করা হচ্ছে। তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো আমাদের অপশন নম্বর ডি। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি আলোচনা করব। 6 নম্বর প্রশ্নতে একটি ক্লাসরুমের সিচুয়েশন বর্ণনা করা হয়েছে এবং সেই সম্পর্কিত একটা প্রশ্ন দেওয়া হয়েছে। অঙ্কিত তোমার ক্লাসের একজন দৃষ্টিহীন শিক্ষার্থী, ভাষা শিক্ষক হিসেবে তুমি কি করবে? আমরা জানি বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইনক্লুসিভ এডুকেশনের কথা বলা হয়, যেখানে জাতি, ধর্ম, বর্ণ, আইকিউ লেভেল হোক, বিশেষ শিক্ষার্থীরা হোক, সকলে একসাথে শিক্ষা লাভ করবে। তাহলে সেক্ষেত্রে তোমার ক্লাসে কোনো শিক্ষার্থী থাকতেই পারে যে শিক্ষার্থীর দৃষ্টিশক্তি নেই। সেই শিক্ষার্থীর ক্ষেত্রে নিচের চারটি পদক্ষেপের মধ্যে কোন পদক্ষেপটি তুমি গ্রহণ করবে? অপশন এতে রয়েছে বিভিন্ন ধরনের কর্মপ্রকল্প বা ওয়ার্কশিট অভ্যাসের উপর জোর দেবে। অপশন বিতে রয়েছে তোমার শিক্ষণ প্রণালীতে নানা ধরনের দৃশ্য উপকরণের জোর ব্যবহার করবে। অপশন সিতে রয়েছে নানা ধরনের অঙ্গভঙ্গি বা জেস্চার এবং দৈহিক ভাষার বা বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে। অপশন ডিতে রয়েছে সুর দিয়ে এবং বিরাম চিহ্ন সহকারে স্পষ্টভাবে বলবে এবং উপাদানগুলির স্পর্শ অনুভব করবে। তাহলে এই চারটি অপশনের মধ্যে আমরা দেখছি অপশন এ ওয়ার্কশিট। ওয়ার্কশিট করার ক্ষেত্রে, ওয়ার্কশিটগুলো সলভ করার ক্ষেত্রে আমার দৃষ্টিশক্তির প্রয়োজন, এখানে শিক্ষার্থী তো দৃষ্টিশক্তি নেই, তাহলে এই পদক্ষেপটি তার জন্য কার্যকর হবে না। অপশন বিতে রয়েছে দৃশ্য উপকরণ। দৃশ্য উপকরণগুলো দৃষ্টিহীন শিক্ষার্থীরা দেখতেই পারবে না, তাহলে এই অপশনটা আমার সঠিক নয়। অপশন সিতে রয়েছে বডি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড জেস্চার। যেই শিক্ষার্থী দৃষ্টিহীন সেই শিক্ষার্থী নিশ্চয়ই আমার বডি ল্যাঙ্গুয়েজ বা আমার জেস্চার সে দেখতে পারবে না, তাহলে এই অপশনটিও হচ্ছে না। এখানে সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি, সুর দিয়ে এবং বিরাম চিহ্ন সহকারে স্পষ্টভাবে বলতে হবে আমাকে এবং স্পর্শ বা অনুভবের মাধ্যমে শিক্ষার্থীকে বিষয়গুলো অনুধাবন করাতে হবে। তাহলে যেই শিক্ষার্থী দৃষ্টিহীন তাকে তার বাকি যে সেন্স অর্গানগুলো রয়েছে সেই সেন্স অর্গানগুলো ব্যবহার করে তাকে শিক্ষাদান করা হবে। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর ডি। এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিই। নিচের কোনটি একটি অবচেতন প্রক্রিয়া এবং শিশুরা সংযোগ সাধনের মাধ্যমে ব্যবহার করতে শুরু করে? তাহলে নিচে চারটা বিষয় রয়েছে: ল্যাঙ্গুয়েজ লার্নিং ভাষা শিখন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ভাষা অর্জন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ভাষা, লিঙ্গুইস্টিক কম্পিটেন্সি, ভাষাতাত্ত্বিক পারদর্শিতা। এই চারটি বিষয়ের মধ্যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন বা ভাষা অর্জন হলো অবচেতন প্রক্রিয়া এবং ভাষা অর্জন আমরা সংযোগ সাধনের মাধ্যমে করে থাকি। তাহলে 7 নম্বর প্রশ্নটি খুবই সোজা, এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা 8 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। একজন শিক্ষিকা হিসাবে তুমি কিভাবে শিক্ষার্থীকে পাঠদানে উৎসাহিত করবে? অপশন এতে রয়েছে কেবলমাত্র পাঠ্যপুস্তক পড়তে বলা, এটা কখনোই উপযুক্ত নয়। শিক্ষার্থীরা কেবলমাত্র পাঠ্যপুস্তক পড়ে তাদের ভাষাগত দক্ষতা অর্জন হবে না। অপশন বিতে রয়েছে অধ্যায়ের সারসংক্ষেপ মুখস্থকরণ, মুখস্থকরণ কোনোদিনও পজিটিভ বিষয় নয়, তাহলে অপশন বিও হচ্ছে না, অপশন এও হচ্ছে না। অপশন সিতে রয়েছে বয়স উপযোগী শিশু সাহিত্য ব্যবহার করে যা তাদের মধ্যে উৎসাহের সঞ্চার করবে, অর্থাৎ শিক্ষার্থীদের বিভিন্ন শিশু সাহিত্যগুলো পড়তে উৎসাহিত করা। অপশন ডিতে রয়েছে তাদের মাতৃভাষার পাঠটি অনুবাদ করে তারপর প্রশ্নগুলি মুখস্থকরণ, তাহলে এটাও হচ্ছে না, মুখস্থকরণ হচ্ছে না। তাহলে এই 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো এই চারটি অপশনের ভিত্তিতে শিশু সাহিত্য পাঠে উৎসাহিত করা। আমরা জানি শিশুদের মধ্যে ছোট ছোটদের গল্প, কমিক এগুলো পড়ার খুব আগ্রহ থাকে, এগুলো পড়ার মাধ্যমে তাদের মধ্যে কিন্তু পঠনের আগ্রহ সৃষ্টি হতে পারে। এরপর আমরা 9 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। ব্যাকরণ শিক্ষণ শিক্ষার্থীদের কিসের উন্নয়নে সাহায্য করে? নিচে চারটি অপশন রয়েছে, সাক্ষরতা বা লিটারেসি, যথাযথতা বা অ্যাকুরেসি, সাবলীলতা বা ফ্লুয়েন্সি, শব্দভাণ্ডার বা ভোকাবুলারি। এই চারটি অপশনের মধ্যে ব্যাকরণ শিক্ষা শিক্ষার্থীদের ভাষাগত যথাযথতা বা অ্যাকুরেসি ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, যথাযথতা। এরপর আমরা 10 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। শিক্ষার্থীদের মধ্যে মৌখিক ভাষা দক্ষতার বিকাশে নিচের কোন কর্মপদ্ধতিটি সব থেকে গুরুত্বপূর্ণ? নিচে চারটি বিষয় রয়েছে বা চারটি সিচুয়েশন দেওয়া রয়েছে। এই চারটি সিচুয়েশনের মধ্যে কোনটি শিক্ষার্থীদের মৌখিক বা বাচনিক ভাষা দক্ষতা বিকাশের ক্ষেত্রে বা স্পিকিং অ্যাবিলিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে? অপশন এতে রয়েছে একটি বস্তুর বর্ণনা দেওয়া, অপশন বিতে রয়েছে তাদের নিজের ভাষায় গল্প বলা, অপশন সিতে রয়েছে শিক্ষক বলার পর গল্পটি পুনরায় বলা, অপশন ডিতে রয়েছে একটি ঘটনার বর্ণনা দেওয়া। এখানে বলেছে সব থেকে কম, অর্থাৎ নিচের চারটি বিষয়ের মধ্যে কোনটি শিক্ষার্থীদের ভাষাগত দক্ষতা বিকাশের ক্ষেত্রে সব থেকে কম গুরুত্বপূর্ণ বা সব থেকে কম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে কম যেখানে থাকবে, নয় যেখানে থাকবে, সেগুলো আমাকে খুব কিন্তু ভালো করে আইডেন্টিফাই করে নিতে হবে। তাহলে এই চারটি সিচুয়েশনের মধ্যে যেটি বাচনিক দক্ষতা বা ভাষাগত দক্ষতা বা স্পিকিং অ্যাবিলিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে কম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেটি হলো শিক্ষক বলার পর গল্পটি পুনরায় বলা। ঠিক আছে, শিক্ষক বলেই দিয়েছে গল্পটি, সেটি জাস্ট পুনরায় রিপিট করছে। এটি তার ভাষা দক্ষতা বিকাশের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ নয়। কিন্তু বাকি বিষয়গুলো, কোনো বস্তুর বর্ণনা দেওয়া, একটি গল্পকে নিজের ভাষায় বলা, একটি ঘটনার বর্ণনা দেওয়া, এগুলো কিন্তু শিক্ষার্থী স্পিকিং অ্যাবিলিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। তাহলে আজ আমরা বেঙ্গলি পেডাগজি টপিক থেকে 10টা এমসিকিউ সলভ করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।